বাচ্চারা, আজ তোমাদের একটা সুন্দর দোয়া শেখাবো। আলহামদুলিল্লাহ বলতে হয় কেন?
হ্যাঁ মা, মানে তো সব প্রশংসা আল্লাহর জন্য, তাই না?
ঠিক বলেছ রাফি। আল্লাহ আমাদের যা দিয়েছেন, জীবন, খাবার, ভালোবাসা, সব কিছুর জন্য আমাদের বলা উচিত আলহামদুলিল্লাহ।
আমরা খাওয়ার পরে তো বলি আলহামদুলিল্লাহ। আর কখন বলা উচিত মা?
খাওয়ার পর, ঘুম থেকে উঠে, নামাজ শেষে, এমনকি কষ্টের সময়ও বলা উচিত। কারণ ধৈর্য ধরাটাও আল্লাহর জন্য।
মানে ভালো হোক বা খারাপ, সব সময় আলহামদুলিল্লাহ।
একদম ঠিক। যে মুখে সবসময় আলহামদুলিল্লাহ থাকে, আল্লাহ তাকেই ভালোবাসেন।
তাহলে আমি এখনই বলি আলহামদুলিল্লাহ। আমিও বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তোমাদের সৎ বানাক, jannat দান করুক আমার সন্তানদের।
Amin.
Amin.